আপনার hostinger অ্যাকাউন্টে যদি Inodes Limit Full দেখায় তাহলে সেটাকে কিভাবে ক্লিয়ার করবেন? ইউজুয়ালি আমরা যদি ওয়েবসাইটে অনেক বেশি থিম, প্লাগইন এগুলো ইনস্টল করি, সেক্ষেত্রে ইন্ডোজগুলো তাড়াতাড়ি ফিল আপ হয়ে যাও ফিল আপ হয়ে যায়। পাশাপাশি আপনারা যদি অনেক বেশি ধরেন একটা ডোমেনের আন্ডারে বেশ কিছু সাব ডোমেন ক্রিয়েট করেছেন বা সাব ফোল্ডারে ওয়ার্ডপ্রেস ইনস্টল করেছেন, সেক্ষেত্রেও কিন্তু ইন্ডোজগুলো লিমিট ক্রস করতে পারে। তো এই প্রবলেমটা থেকে উত্তরণ হওয়ার জন্য আপনার যেগুলো আননেসেসারি থিম, প্লাগইন আপনার ওয়েবসাইটে ইনস্টল করা থাকে সেগুলো রিমুভ করে দিতে পারেন, একটা সলিউশন এটা করতে হবে। এবং আরেকটা সলিউশন হচ্ছে আপনার যত আননেসেসারি ওয়ার্ডপ্রেস ইনস্টল করা ডোমেনগুলো রয়েছে, সাবডোমেনগুলো রয়েছে, সেগুলো থেকে ওয়ার্ডপ্রেস আনইনস্টল করে দেবেন। এই কয়েকটা কাজ করার মাধ্যমে আমরা আমাদের Inodes লিমিটটাকে আবার ফাঁকা করে নিতে পারি। তো আপনাকে যদি আমি কুইকলি দেখাই, আমার এখানে আমি ওয়েবসাইট লিস্টে যদি যাই, ওয়েবসাইটস, ওয়েবসাইট লিস্ট, আমার এখানে দেখতেছিলেন চার লক্ষ। এখানে যদি আমি আবার আরেকবার দেখাই, সি ডিটেলসে গেলে দেখবেন এখানে তিন লক্ষ আঠারো হাজার নয়শো আঠারো হচ্ছে আমার ইন্ডোজ অলরেডি ইউজ হয়েছে চার লক্ষর মধ্যে। আমি যদি ওয়েবসাইটে যাই, ওয়েবসাইট লিস্টে, এখানে আমি দেখতেছি অনেকগুলো ডোমেন, সাবডোমেন ক্রিয়েট করা আছে। আমি এখান থেকে ধরুন এই ডোমেনটা আমি এখন এখান থেকে ক্লিয়ার করে দেব, ডিলিট করে দিলাম। এটা যদি ডিলিট করে দিই এবং এখানে এসে আমি রিফ্রেশ করি, তাহলে দেখবেন তিন লক্ষ আঠারো থেকে এটা কিন্তু স্পেস ফ্রি হয়ে যাবে, কিছু স্পেস। দেখেন, রিক্যালকুলেট করি এখানে, এই দেখেন তিন লক্ষ আঠারো থেকে কিন্তু এটা তিন লক্ষ চার হাজারের মধ্যে নেমে এসছে। পাশাপাশি আমি যদি আরও কিছু আননেসেসারি ফাইল রিমুভ করে দিই, সেক্ষেত্রেও কিন্তু আমি দেখব যে আমার Inodes লিমিটটা কিন্তু বেড়ে গিয়েছে। তো আপনারা কিন্তু এইভাবে আপনাদের Inodes লিমিটটা বাড়িয়ে নিতে পারেন। আমার এখানে এই যে এই ওয়েবসাইটটা যদি আমি রিমুভ করে দিই, এটা যেহেতু আমি আর কন্টিনিউ করছি না, এবং এখানে এসে আবার রিফ্রেশ দিই, তিন লক্ষ চার হাজার থেকে রিক্যালকুলেট করি, এটা কিন্তু দেখতে পারতেছেন দুই লক্ষ তিয়াত্তরে চলে এসছে। তো এইভাবে কিন্তু আপনারা আপনাদের Inodes লিমিটটা বাড়িয়ে নিতে পারেন। আশা করছি ভিডিওটা আপনার জন্য হেল্পফুল হবে। যদি আপনার উপকারে লেগে থাকে, please don't forget to like the video and share it with your friends. Thanks.